আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলে ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেক ভিডিও রয়েছে। শুধু ইন্ডিয়ান ভিসা না, সব টিউটোরিয়াল ভিডিও একসঙ্গে রয়েছে। তবে ইন্ডিয়ান ভিসার ভিডিও আমি রিসেন্টলি দিচ্ছি। আজকে আপনাদের আরেকটা আপডেট দিব। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে মার্চ মাস থেকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালু হবে। ইন্ডিয়ান সরকার আপাতত বাংলাদেশিদের কিন্তু ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না, কিছু ভিসা সীমিত আকারে চালু রাখছে। এর মধ্যে medical visa, medical attendance visa, entry visa, student visa, double entry visa. তো ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। তো ট্যুরিস্ট ভিসা মার্চে চালু হবে এমন একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। এই বিষয়ে ইন্ডিয়ান হাই কমিশনকে জানানো হলে তারা বলেন যে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার কোনো আপডেট এখন তাদের কাছে নাই। তো আপাতত তারা সীমিত আকারে যে ভিসাগুলো চালু রাখছে সেগুলোই চালু থাকবে। তো ট্যুরিস্ট ভিসা মার্চে চালু হবে কিনা তারা নিজেরাই জানে না। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে দেখে ভাবতেছেন যে মার্চেই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা ছেড়ে দিবে, তারা ভুল। কারণ এখনও ট্যুরিস্ট ভিসা ছাড়ার কোনো আপডেট নিউজ হয়নি। বর্তমানে দেশের আইন শৃঙ্খলার সঙ্গে ভারতীয় যে হাই কমিশন আছে তারা একটা আপডেট নেয়, সেই আপডেট অনুযায়ী এখনও আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলায় তারা সন্তুষ্ট নয়। তো এই অবস্থায় তারা ট্যুরিস্ট ভিসা এখনই ছাড়বে না, এরা দীর্ঘদিন বন্ধ রাখবে, এটা বোঝাই যাচ্ছে। আশা করা যায় এই সরকারের আমলে ট্যুরিস্ট ভিসা অন হবে না। তো ফেসবুকে যারা বিভ্রান্ত ছড়াচ্ছে, আপনাদের যাদের একান্তই ভিসা প্রয়োজন তাদের জন্য এই ভিডিওটা, কারণ বিভ্রান্ত হয়ে আপনারা বুঝতে পারতেছেন না যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তো বর্তমানে রিসেন্টলি বাংলাদেশে আরও বেশ কিছু বিশৃঙ্খলা ঘটে যাচ্ছে, যা নিয়ে ইন্ডিয়ান সরকার অসন্তুষ্ট। তো আশা করা যায় যে অতি দ্রুত ইন্ডিয়ান ভিসা ছাড়া হবে না। তবুও আশা রাখতে পারেন যারা ইন্ডিয়াতে যাবেন, চাইলে ওনারা ছেড়েও দিতে পারে। তবে ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্যান্য ভিসা কিন্তু ইন্ডিয়ান সরকার দিচ্ছে, আপনি চাইলে অন্যান্য ভিসা নিতে পারবেন। মেডিকেল ভিসা নিতে পারবেন, মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসা নিতে পারবেন, এন্ট্রি ভিসা নিতে পারবেন, ডাবল এন্ট্রি ভিসা নিতে পারবেন, ট্রানজিট ভিসা নিতে পারবেন, স্টুডেন্ট ভিসা নিতে পারবেন। যারা ইন্ডিয়াতে যে পড়াশোনা করেন তারা অবশ্যই স্টুডেন্ট ভিসা নেবেন, এবং যারা ইন্ডিয়া হতে তৃতীয় কোনো দেশে যেতে চান সেক্ষেত্রে তারা ডাবল এন্ট্রি ভিসা নিতে পারেন। এই ভিসাগুলো ইন্ডিয়ান সরকার দিচ্ছে। তো যাদের এই ভিসাগুলো দরকার তারা অবশ্যই ডকুমেন্টস অ্যারেঞ্জ করে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এই রিলেটেড অসংখ্য ভিডিও আমার এই চ্যানেলে আছে, অবশ্যই সেগুলো দেখে নেবেন যে কোন ভিসার জন্য কি ডকুমেন্টস লাগে, কিভাবে আপনি আবেদন করলে সহজে ইন্ডিয়ান ভিসা পাবেন, এই রিলেটেড ভিডিও দেওয়া আছে। আশা করি আমার মূল কথাটা বুঝতে পারছেন। তবে শেষে আমি আবারও বলে যাচ্ছি, এখনও ট্যুরিস্ট ভিসা চালু করার কোনো পরিকল্পনা হাতে নেয়নি indian high comission. সো ফেসবুকের বিভ্রান্তকর নিউজ দেখে আপনারা বিভ্রান্ত হবেন না, সঠিক নিউজ দেখে তারপরেই ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করবেন। অনেক দালাল আছে আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি দিবে, প্রতিশ্রুতি দিয়ে টাকাও নিতে পারে। সো বি কেয়ারফুল, এদিকেও আপনারা ধাবিত হবেন না। তো আপনাদের যদি একান্তই দরকার পড়ে যে আমি নিজের আপডেট নিজেই দেখব, সেক্ষেত্রে আপনি indian high comission কর্তৃক IVAC centre, সেখানে গিয়ে আপডেট নিতে পারেন। আবার ঘরে বসে অনলাইনেও তাদের নিউজ দেখতে পারেন। তো ঘরে বসে আপনি ivacbd.com এই সাইটে গিয়ে তাদের বিজ্ঞপ্তি দেখতে পারেন। এটা indian high comission কর্তৃক একটি ভেরিফাইড ওয়েবসাইট। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। নেক্সটে কোন রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।